রাজনৈতিক ক্ষেত্রে গুরুত্ব। রাজনৈতিক ক্ষেত্রেও সুশাসনের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। আইন না মানলে শাস্তি পেতে হবে, সমাজ ও রাষ্ট্রে বিশৃঙ্খলা দেখা দিবে। সবথেকে বড় কথা, আইন মানুষের অধিকার উপভোগ করার সুযোগ সৃষ্টি করে। আইনের উপস্থিতি ছাড়া উৎকৃষ্ট নাগরিক জীবন গড়ে তোলা সম্ভব নয়। সুশাসন প্রতিষ্ঠিত না হলে আইন সঠিকভাবে কার্যকর করা যায় না এবং নাগরিক অধিকার উপভোগের ক্ষেত্রে প্রতিবন্ধকতা তৈরি হয়। সুশাসন প্রতিষ্ঠিত না হলে সততা ও সতর্কতার সাথে একজন নাগরিক তার ভোটাধিকার প্রয়োগ ও প্রার্থী বাছাই করতে পারে না, স্থানীয় ও জাতীয় পর্যায়ে রাজনৈতিক ও প্রশাসনিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে পারে না। অর্থনৈতিক ক্ষেত্রে গুরুত্ব। সুশাসন প্রতিষ্ঠিত না হলে রাজনৈতিক স্থিতিশীলতা বিনষ্ট হয়। রাজনৈতিক দলগুলোর সহিংস আচরণ এবং হরতাল, জ্বালাও পোড়াও নীতি অবলম্বনের ফলে অর্থনৈতিক উন্নয়ন বাধাগ্রস্ত হয়। উন্নয়ন সহযোগী দাতা সংস্থাগুলো মুখ ফিরিয়ে নেয়, বিদেশি উদ্যোক্তারা এসব দেশে শিল্প কলকারখানা স্থাপনে বা পুঁজি বিনিয়োগে আগ্রহ হারিয়ে ফেলে। ফলে কর্মসংস্থানের সুযোগ হাতছাড়া হয়ে যায় এবং বেকারত্বের হার বৃদ্ধি পায়। সুশাসন প্রতিষ্ঠিত না হলে মানুষের মনোবল ভেঙে যায়, মানুষ হতোদ্যম ও নিরাশ হয়ে পড়ে। সুশাসন না থাকলে সামনে একটি অন্যায় কাজ সংঘটিত হলেও তার বিরুদ্ধে প্রতিবাদ করার সাহস ও মনোবল মানুষ হারিয়ে ফেলে। তরুণ ও যুবক শ্রেণী এর ফলে নিরাশ হয়ে পড়ে। সুতরাং নাগরিক অধিকারগুলোকে উপভোগ করতে চাইলে সমাজ ও রাষ্ট্রের প্রতি কর্তব্য পালন করতে চাইলে, রাষ্ট্রের উন্নয়ন ত্বরান্বিত করতে চাইলে সুশাসন প্রতিষ্ঠায় রাষ্ট্র, সরকার, রাজনৈতিক দল, সুশীল সমাজ সবাইকে দৃঢ় প্রতিজ্ঞ হতে হবে। সবাইকে সৎ, দুর্নীতিমুক্ত মন নিয়ে দেশ গড়ার কাজে আত্মনিয়োগ করতে হবে। সুশাসনের ফলে রাষ্ট্রের অর্থনৈতিক ও সামাজিক সম্পদগুলোর টেকসই উন্নয়ন ঘটে। বিশ্বব্যাংক। সুশাসনের মাধ্যমেই নাগরিকগণ তাদের আগ্রহ ও আশা আকাঙ্ক্ষার প্রকাশ করতে পারে, তাদের অধিকার ভোগ করে এবং তাদের চাহিদা মেটাতে পারে। UNDP. Good governance is perhaps the single most important factor in eradicating poverty and promoting development. Kofi Annan. সুশাসনের পূর্ব শর্ত জবাবদিহিতা, বিচার বিভাগের স্বাধীনতা, বৈধতা, রাজনৈতিক স্বাধীনতার সুরক্ষা, আইনের শাসন, বাক স্বাধীনতা, মত বা মত প্রকাশের স্বাধীনতা, স্বচ্ছতা, অংশগ্রহণের সুযোগের উন্মুক্ততা। রাষ্ট্রীয় ও সমাজ জীবনে শান্তি ও শৃঙ্খলার প্রতিষ্ঠায় সহায়তা করে সুশাসন। জাতীয় ও রাজনৈতিক ক্ষেত্রে জনগণের অংশগ্রহণের নিশ্চয়তা বিধান করে সুশাসন।
গণমাধ্যমের স্বাধীনতা ও তথ্যের অবাধ প্রবাহের মাধ্যমে নাগরিকদের মতামত প্রকাশের অধিকারের পথ সুগম করে সুশাসন। মানুষের সন্তুষ্টি বিধান, সমতা, কল্যাণমূলক কাজ, দুর্নীতি প্রতিরোধ এবং বিশেষ জনগোষ্ঠীর নিরাপত্তা বিধানে প্রয়োজন সুশাসন। মূল্যবোধ এবং সুশাসনের প্রভাব। Impact of values and good governance. জাতীয় জীবনে মূল্যবোধের প্রভাব। রাষ্ট্রের সকল ক্ষেত্রে উন্নয়নের জন্য সুশাসন অত্যাবশ্যক। মিশেল ক্যামডিসেস। মূল্যবোধ শিক্ষা ও সুশাসনের প্রভাবে ত্বরান্বিত হয় জাতীয় উন্নয়ন। বড়দের প্রতি শ্রদ্ধাবোধ এবং ছোটদের প্রতি স্নেহবোধ জন্মায় যে শিক্ষার প্রভাবে মূল্যবোধ। রুক্ষ আচরণের পরিবর্তে কোমল আচরণের বহিঃপ্রকাশ ঘটে যার প্রভাবে মূল্যবোধের শিক্ষা। দুর্নীতি, সন্ত্রাস, রাহাজানি, ঘুষ, জবরদখল, লুটপাট, নারী নির্যাতন, লিঙ্গ বৈষম্য, অবিচার প্রভৃতি উন্নয়নের প্রতিবন্ধকতা দূর করে জাতীয় উন্নয়নকে ত্বরান্বিত করতে সহায়তা করে মূল্যবোধ শিক্ষা। জাতীয় ইতিহাস, সাংস্কৃতিক ঐতিহ্য, সাংবিধানিক অধিকার, জাতীয় সংহতি, সামাজিক উন্নতি ও পরিবেশ সম্পর্কে ব্যক্তিকে সচেতন করে তোলে মূল্যবোধ শিক্ষা। ব্যক্তির ব্যক্তিগত জীবনাদর্শের সংঘাত, পারিবারিক, সামাজিক ও রাষ্ট্রীয় দ্বন্দ্ব, কলহ, বিবাদ ইত্যাদি প্রশমিত করে জাতীয় উন্নয়নকে ত্বরান্বিত করতে সহায়তা করে মূল্যবোধ শিক্ষা।